আল্লাহ মাওলা তুমি রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে সারা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু নিম্নচাপ চলছে, আর এই নিম্নচাপের সময়সীমা হতে পারে একাধারে টানা দশ দিন। সারা দেশের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি, ভারী থেকে ভারী বৃষ্টি, দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, সাতক্ষীরা, নোয়াখালী জেলাসহ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। মেঘনা নদীতে পানি বৃদ্ধির কারণে বন্যার সংঘাত তৈরি হয়েছে। চলুন জেনে নেই কেমন থাকবে আজ বারোই জুলাই শনিবারের সারাদিনের আবহাওয়া। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার অবস্থা এখন কেমন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী খবর জানার জন্য। পাঁচ বিভাগে ভারী বর্ষণের আভাস। জি হ্যাঁ, আজ সারাদিনে পাঁচ বিভাগে ভারী বর্ষণের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সাথে দেশ জুড়ে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ায় গরমের অনুভূতি কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। গতকাল শুক্রবার নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে সংস্থাটি। আবহাওয়ার সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, মৌসুমি বায়ুর অর্ধেক অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গ, বাংলাদেশের মধ্যমাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আর আগামী চব্বিশ ঘন্টায় রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ শনিবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকার কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। একই সাথে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, যার কারণে গরম বাড়তে পারে। তো এই ছিল আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাস। পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।